Get too close, and you'll get frostbite.
সব guys, রিডিম কোড রিডিম কোড পাওয়ার জন্য আমাকে ইনবক্সে নক রিডিম কোড রিডিম কোড দিয়ে কী কী পাবেন আমি আজকে আপনাদেরকে দেখিয়ে, তার জন্য কী করতে হবে, আপনাদেরকে যেতে হবে ক্রোম ব্রাউজারে।
Get too close, and you'll get frostbite.
ক্রোম ব্রাউজারে গিয়ে ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দিবেন ফ্রি ফায়ার রিডিম কোড, এটা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনাদের এখানে এখানে চলে আসবে রিওয়ার্ডস রিডিম কোড, এখানে ট্যাপ করে দিবেন প্রথম প্রথমটাই। তারপর আপনাদের সামনে ঠিক আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ শো করবে। তখন আপনি এখানে কী করবেন, রিডিম কোডটা বসিয়ে দিবেন। তো আমি রিডিম কোডটা বসিয়ে দিচ্ছি, আপনারা সবাই খেয়াল করে দেখুন। আর এটা লিখে দিবেন, তারপরে কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর লেখা থাকবে আপনার আইডিতে চলে গেছে। তো এখন আমরা আইডিতে গিয়ে চেক দিব। তার জন্য আপনাদেরকে কী করতে হবে, ফ্রি ফায়ারটা ওপেন করতে হবে। তো
Get too close, and you'll get frostbite.
তারপর ও ভাই দেখতেছেন আমি ভিতরে যাওয়ার পর চলে এসেছে। তো যারা এখন লাইক করেন একটা লাইক করে আর নোটিফিকেশনটা অল করে রাখুন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
Get too close, and you'll get frostbite.